রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, মুসা দেখো তো আমি একজন রব, আর ফেরাউন নিজেকে রব হিসাবে দাবি করে, তাহলে বলো তো দেখি আমি কেমন থাকি। আনা রব্বুকুমুল। এখন যদি বাংলাদেশের মুসলমানেরা আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, রব্বুল আলামিন তুমি কেমন আছো, আর বাংলাদেশের মুসলমানদের প্রশ্নের জবাবে যদি আল্লাহ পাক বলে, বান্দারে আমি কেমন আছি যদি তোমরা জানতে চাও বাংলাদেশের সংবিধানের দিকে তাকাও। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের সংবিধানের ভিতরে লেখা আছে যে সকল ক্ষমতার উৎস হচ্ছে, সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। কি বলেন? এখন সকল ক্ষমতার মালিককে কথা বলেন না কেন?
ক্ষমতার মালিককে কথা বলেন না কেন?
সকল ক্ষমতার মালিককে আল্লাহ পাক।
ক্ষমতার মালিককে আল্লাহ।
আমার ভাইয়েরা, বাংলাদেশের বর্তমানে বিপ্লবী সরকার, আমরা ডক্টর ইউনূস স্যারকে বলি, বাংলাদেশের আগামী বাংলাদেশের আগামীর সংবিধান হবে কোরআনের সংবিধান।
আমার ভাইয়ের, বাংলাদেশের বিপ্লবী সরকার, বাংলাদেশের
যেই সংবিধানের সাথে কোরআনের সম্পর্ক নাই, যেই সংবিধানের সাথে শিরক ঢুকিয়ে দেওয়া হয়েছে, এমন সংবিধান বাংলাদেশের মানুষ আর কখনো দেখতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন।
কথা বলেন।
আমরা এমন সংবিধান আর